প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করতেছি পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার আলীকদম উপজেলার আবাসিক এলাকা দিয়ে একটু ভিতরে ঢুকে মারাইংতং ঝর্ণা নামক একটি ঝর্ণায়। যদিও বা এই জায়গাটিতে একটা ঝর্ণা বহমান রয়েছে, ঝর্ণা বহমান থাকলেও আগে যে হারে পানি এই ঝর্ণা দিয়ে উঠত সে তুলনায় এখন অনেকাংশে খুবই কম বললেই চলে। তো আজকে আমরা কয়েকদিন বন্ধুরা মিলে এই জায়গাটা ঘুরতে আসলাম। তো এই জায়গাটাতে ঘোরার পর তাদের অনুভূতিটা কী, এটা একটু প্রথমে জানার চেষ্টা করব আমাদের বন্ধু ইসমাইলের কাছে। যে ইসমাইল, এই যে এই ঝর্ণার মধ্যে ঘুরে তোমার অনুভূতিটা কেমন, কেমন লাগলো?
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একটা অসাধারণ একটা জায়গা। হ্যাঁ, পানি একটু কম, তবে অসম্ভব ভালো লাগতেছে। একটা ওই কি বলে যে ট্রেকিং ট্রেকিং ফিল চলে আসছে শরীরের মধ্যে, লাঠি টাঠি নিয়ে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ, অসম্ভব ভালো লাগতেছে।
আগে কখন এসেছিলে এখানে?
না, ফার্স্ট টাইম, First time.
ফার্স্ট টাইম আসা। আচ্ছা, এই তোমাদের এলাকায় কি এভাবে পাহাড় পর্বতে ঘেরা আছে নাকি এখানে এসে দেখলা
না, আসলে আমাদেরটা আমাদের তো টাউন এলাকা, তো আমরা খুব সহজে একটু মোড়া থেকে দূরে থাকি, সেহেতু পাহাড় থেকে দূরে থাকি, সেহেতু আমরা এগুলো দেখি না, এটাই বাস্তবতা।
পাহাড় থেকে? আচ্ছা আচ্ছা, এখন অনুভূতি জানার চেষ্টা করব আমাদের আরেক বন্ধু মিজানের কাছ থেকে। যদিও বা সবাই তাকে ভিন্ন একটা নামে ডাকে, এই ভিডিও ছাড়ার কারণে তার নামটা এখানে বলতে পারতেছি না। তো তার কাছ থেকে জানতে চাই আসলে কেমন লাগতেছে তোমার এখানে?
অসাধারণ, অসাধারণ, ওয়াও, খুব ভালো লাগতেছে আমার। বলতে আসলে এটা ফিলিংসটা হচ্ছে অন্যরকম। পার্বত্য জেলায় পার্বত্য এলাকায় ঘুরতে আমার খুব ভালো লাগে, যার কারণে।
আগে কখনো এসেছিলে এখানে?
হ্যাঁ, দুই হাজার উনিশ সালে প্রথমবার এখানে আমি বন্ধুদের সাথে আসছিলাম।
দুই হাজার উনিশ সালে কি বন্ধুদের সাথে এসেছিলে নাকি গার্লফ্রেন্ড নিয়ে এসেছিলে?
গার্ল গার্লফ্রেন্ড নিয়ে আসা হয়নি আসলে কোনো কোনো সময়।
হুম।
এখানে মারাইতং পাহাড় থেকে আমি লামা ইয়াতে পৌরসভায় গিয়ে ওখান থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
আচ্ছা, এই জায়গাটাতে গার্লফ্রেন্ড নিয়ে সব আসলে সবচাইতে ভালো লাগবে নাকি বন্ধু বান্ধব নিয়ে ঘুরলে ভালো লাগবে?
বন্ধু বান্ধব নিয়ে আসলে খুব ভালো লাগবে, কারণ এখানে
মামা, এই বয়সে গার্লফ্রেন্ডের কোনো কাজ নাই, বন্ধু বান্ধব বেস্ট।
বন্ধু বান্ধবই বেস্ট।
এই বয়সে বন্ধু বান্ধব বেস্ট, ট্রেকিং এর সময়
এখানে বন্ধু বান্ধবই বেস্ট।
আচ্ছা, এখন এখন জানার
গার্লফ্রেন্ড নিয়ে ট্রেকিং করা।
ধন্যবাদ।
চেষ্টা করবো আমাদের আরেক বন্ধু আকাশের কাছ থেকে। হ্যাঁ আকাশ, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই এলাকাটা মানে আগে কখনো দেখা হয়নি, প্রথম দেখলাম আজকে, খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, বিয়ের পরে কি তোমার এটাই প্রথম ট্রাভেল নাকি?
বিয়ের পর আমি তো এখনো বিয়ে বিয়ে করি নাই, আপনি যদি বিবাহিত বলেন ওটা তো সুন্দর না।
কেন মজা তো অনেক হলো। তো এখানে এসে কেমন লাগতেছে তোমার?
অসাধারণ একটা মুহূর্ত আমরা উপভোগ করছি। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, অনেক অনেক বলা যাবে না অসাধারণের।
অসাধারণ মুহূর্ত। কেমন অসাধারণ? এর আগে কি কখনো এভাবে ফিলিংস পেয়েছিলে কোথাও গিয়ে?
না না না,
কোথাও গিয়ে পাও নাই, এটাই প্রথম।
কোথায় গিয়ে পাই না। হ্যাঁ, এটাই
তো এই দশের মধ্যে কত দিবা এই ঝর্ণাকে?
দশের মধ্যে দশ।
দশের মধ্যে দশই দিবা?
হ্যাঁ,
তো এই ঝর্ণায় তো পানি নাই।
সাতশো বাহাত্তর এটা নাম্বারটা কি ভাই? পাসওয়ার্ড এটা কি আমি?
বাহাত্তর নাম্বার আছে। আসলে সাতশো বাহাত্তরের মানে কি?
সাতশো বাহাত্তরের অনুভূতি হচ্ছে অসাধারণ একটা অনুভূতি।